আমেলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। সূরা গাশিয়ার 3 নম্বর আয়াত, সূরা গাশিয়ার 3 নম্বর 4 নম্বর আয়াত। এবার আল্লাহ কয়, এত কষ্ট কইরা বন্দিগি করবা, আমি আল্লাহ দুজকে জ্বালামো। তো এখন আমরা কি বন্দিগি করি দুজকের জন্য?
না।
তাহলে এখন কোন বন্দিগি দুজকে নিতেছে, কোন নামাজ দুজকে নিতেছে, কোন নামাজ বেহস্ত নিব, এটা জানার দরকার আছে নি? শুধু কোন নোয়াজ হড়ো, নোয়াজ হড়ো, ওরে নোয়াজ তো শয়তান করছে 9 লক্ষ বছর। তার নামাজে কি বেহেশতি না দোজখি? নামাজ তো আবু ওই যে ইয়াজিদও পড়ছে, আমার কথা কয় না কা? মুনাফেকের সর্দার ওবায়দা পড়ছে, কথা কন না কা? তো তাদের নামাজ কি বেহস্ত না দোজক? তো আমরা কে নামাজ পড়ি বেহস্ত চাই না দোজক চাই? তাহলে কোন নামাজে বেহস্ত যাইবেন, কোন নামাজে দোজকে যাইবেন, এটা জানার দরকার আছে না নাই? এটা জানতে হইলে একজন কামেল মোকাম্মেল পীরের কাছে যাওয়া লাগবো। এবার দেখেন, আমি বলি আপনাদেরকে, নামাজের জন্য অজু লাগবো নি?
লাগবো।
অজু ছাড়া নামাজ হইব নি? পাইছেন নি? সূরা গাশিয়া, ওই যে সূরা গাশিয়া 3 নম্বর কইছি না, 3 নম্বর আয়াত। এই যে আমেলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, সূরা গাশিয়া 3 নম্বর 4 নম্বর আয়াত। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
ঘোষণা কার? এবার দেখেন বাবা, আমার আল্লাহ কি কয়, মৌলভী সাহেব তুমি কি করো? এবার দেখেন অজু কি কি অজু বানাইছেন, পাক পবিত্র হইছেন না? ভিতরে যে কুত্তার গু, সুদ খাই রাখছেন, ঘুষ খাই রাখছেন, আমার কথা কয় না কেন? উপর দিয়া ফিট ফাট, ভিতর দিয়া তা সদরঘাট গটকা, সদরঘাট তো বহুত দূরে। ইন্দিনে কি একটা আছে একটা, আর গুমতির মধ্যে ঘাট একটা আছে না, কিটা এটা? কেওয়া ঘাট, উপর দিয়া ফিট ফাট, ভিতর দিয়া সানপুর ঘাট। এবারে মক্কা একটা গুনাহ করলে 1 লক্ষ গুনাহ।
যেমন লাভ তেমন।
Cut your coat according to your cloth. আমার কথা কয় না।
লাভ আছে, লস।
ওই এক বেড়ায় আমার সিরাজ ভাই কইছিল আর কি, ওই যে বউ বাজারের সিরাজ ভাই, এবার করে আমি বহুত খানা দানা খাইছি, বুঝলেন? আরে আমি কুমিল্লা পড়ালেখা করছি তো, সানপুর ছিলাম, কাপ্তান বাজার ছিলাম প্রায় 15 বছর। তো সিরাজ ভাই একটা কথা কইছিল, এক চোরে গোড়া চুরি করে আনছে, গোড়া এটা তো চুরি করে নিয়ে বাজারও নিছে, এতে কি চুরি করে আনছে না টেয়া দিকে নিয়ে আনছে? আরেক টেনটন হে তো চোর টের পাইছে যেটা চোরা গোড়া। এবারে দেখো কি তো গোড়া কি বেচা হইব নি? কয় বেচা লইতে আনছি। তো দাম কত? দামটা কয়েছে তোমার গোড়ার রেস আছে নি?
গোড়া তো রেস থাকবোই। তো সাই ধর আমার জুতা দিল, আমি রেসটা চাই একটু। তো জুতা দিছে, দিয়াতে গোড়ারও রেস, গোড়া লেগেছে। এবার আরো তাই তো কত বেচলা? কয় যে দরে কিনা হে দরে বেচা, জুতা জোড়া লাভ। যে দরে কিনা হে দরে বেচা। মসজিদে লাভ হয়েছে কিতা? জুতা। একটু দূরে শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা। তাহলে মক্কায় এক নেকিতে 1 লক্ষ নেকি, একটা গুনায়। আমরা কিন্তু নেকির চাইতে গুনাহ বেশি করি। তাহলে মক্কার মানুষ ঋণী ঋণী ঋণী, কিন্তু মদিনার নবীর শান আমার আল্লাহর দরবারে কত মহান। আমার নবী কয়, মাবুদ, তোমার এই আইনটা মদিনায় চলবে না। আমার নবী এমন নবী, আল্লাহর আইনকে উড্ড করে দিলেন। আমার নবী কয়, আল্লাহ, মদিনায় একটা নেকি করলে 50,000 নেকি, কিন্তু একটা গুনাহ করলে একটা গুনাহ।
সুবহানাল্লাহ।
কি বুঝলেন অবিশ্বাস? হায় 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 হায়। জালি মুবারক দেখলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর গো, তোরা নেওয়ানা কর করুণা গো, তোরা কর করুণা, দিদার দাও গো হে মদিনা, দিদার দাও গো। তাহলে আসসালাতু মিফতাহুল জান্নাহ, খেয়াল আসেনি? নামাজ যদি বেহেশতের চাবি হয়, বেহেশত কার পায়ের নিচে? জোরে কন। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। কথা বলো ঠিক কিনা? এই জন্য মার সাথে ভালো আচরণ না খারাপ আচরণ? কিতা কয় বেটা? কাকু কি তো কই যাইব? জাগা নাই তো। আরে দেখছেন রাতের 12:30। আরে তাহলে তারা জালালিরে ভালোবাসে না, ভালোবাসে দয়াল নবীরে। জালালির মুখ দিয়া ভালোবাসার কথা, নবীর কথা বের হয়। শুনেন, ওই আমরা পড়ছি ছোটকালে টুতে, আমি পড়ছি টুতে, বাপুরাম সাপুরে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা, সাপের নাচন দেখে যা, পড়ছেন না মনে পড়ছে। আমি টুতে পড়ছি মনে হয় 91-তে মনে হয়, আমার খেয়াল আছে।
আচ্ছা, এবারে সাফুরগা বিন বাজায়নি, বাজানিও বিনের সুরে সাপ আসেনি। বাবুরে বাস্তবে আসলে আইয়ে কিনা কইতে কিন্তু ছবি দেখছি আইয়ে। মিশা কথা কইলে আবার ছোটকালে ছবি চাইছি তো, বিটিভির ছবি চাইছি না, এক ছবি বাদ দে, এই ছবি চাই কত কাঁদা কাঁদছিও। জি, বাদ দে ছবির নাম, ছোট আসছিলাম বুঝি না, তাহলে চাইলে ওই টাইমে চাইছি, বুঝ জ্ঞান কম ছিল, এখন তো আর দেখার দরকার নাই। তো খেয়াল আছে, বাদ দে ছবি চাই কাঁদছিলাম বিটিভি, আরে বাপ রে, একটা সময় অভাব ছিল, কথা কন না কে? আপনারা তখন ব্যাট খাইতেছেন, ৭৪-এর দুর্ভিক্ষ যখন লাগছে, এতারা কইতে পারবো বাত কি জিনিস ছিল, কথা বলেন ঠিক কিনা? আপনার আমার গভীর মনোযোগ, ওই তখন ছোট ছিলাম, ৯৪-৯৫-তে আলিফ লাইলা চাইছি, আহারে কত দৌড়াদৌড়ি করছি এবার তুই এবার। তখন দেখতাম সাপুরিগা বিন বাজায়, বিন বাজাইলে সাপ আসে, আসেনি কি মাইট গা হাফ আইয়ে, দোরা হাফ, বিষধর সাপ, যে সাপের গায়ে বিষ আছে, বিষধর সাপ, গভীর মনোযোগ, বিষধর সাপ বিনের সুর বোঝে, মাইগা হাফ, দোরা হাফ বিনের সুর। সাপুরিগা যদি বিন বাজায় রে, বিষধর সাপ জংলায় বাংলায় গাছে পাহাড়ে দরিয়ায় থাকুক, বিনের সুর শুনা সহ্য করতে পারে না। যদি বিনের সুর সাপের কানে যায়, সাপটা সাপুরের চোখ সামনে চলে আসে, নাচানাচি করে। এই মুহূর্তে রাতের ফোনে একটা বাজে, জালালি একটা বিন বাজাইতেছি রে, এটা হলো নবীর প্রেমের বিন। যাদের গায়ে অন্তরে নবীর মহব্বত আছে রে, জালালির সুরটা সহ্য করতে পারবে না, কম্বল লেপ সরাইয়া মাহফিলে চলে এসেছে। আর বিন বাজাইলে লগে দি যার গা মাইয়া হাফ দোড়া হাফ, বিনের সুর বোঝে না, নবীর দুশ্মন উহাবি খান্না জালালির সুর বুঝবে না, লেপ মোড়া দিয়া ঘুমাইব, বিনের সারপুর কনে যাবে না। এই জন্য জায়গা হইতেছে না, কিতা করবো, জায়গাটা ছোট হয়ে গেছে লাগবে, আগামীতে বড় হইব মারা বাকন। তাবারক করছে আমার ভাইয়েরা। আর আলাউদ্দিনের তাবারক এত মজা হয়, আমি অন্যান্য যদি দুই ফোটলা নেই, আলাউদ্দিন তো হাঁস ফোটলা নেই, খুব খুব টেস্ট হয় তাবারক। শোনেন, এই রাজগঞ্জ মোড় গেছেন না? রাজগঞ্জ মোড় দেখবেন ইয়েন দিয়েছে হাজি বিরিয়ানি না হাজি তাবারক,
হাজি বিরিয়ানি।
আরে সাইল এটা, মাংস এটা, তেল এটা, সব এটা। তাবারক লইলে ডান্ডা ডালে বেটার তাবারক দেখতে পারবে এখানে তাবারক
এটা রহমত।
জি, হাজি বিরিয়ানিওয়ালা তাবারক লাগলে হাজার ডালে মানুষ, হ্যাঁ কি তাবারক করতে, কিন্তু এখানে একটা শুধু বিরিয়ানি নয়, এটা তাবারক। কথা কোন ঠিক কিনা?
আব্বার আমার গভীর মনোযোগ, কি খারাপ লাগতেছে? তাইলে নামাজ পইরা বেহস্ত পাইবা কোন দলিল কোরআনে নাই, কিন্তু আমি দুইটা দলিল দেখাইয়া দিব, নামাজ পইরা পইরা তুমি জাহান্নামে যাইতেছ। আই আর আইও লাইনে এটা ভান্ডারি, নামাজ পইরা বেহস্ত পাইবা কোন দলিল নাই, কিন্তু নামাজ পইরা দুজকে যাইতেছ, দলিল দেখাইয়া দিব। সূরা গাশিয়া, বলেন কোন সূরা? আল্লাহ কয় 3 নম্বর আয়াত, আল্লাহ কয় আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আয় আয়, এখন উপায় কি? নামাজ পড়া কেন দোজকে যাইবেন? মুসা নবী আল্লাহরে প্রশ্ন করে, মালিক, ও মালিক, আপনার বান্দার কোন জিনিস আপনার কাছে সবচাইতে বেশি প্রিয়? আমার আল্লাহ কয়, মুসা রে, ও মুসা, আমার মাঝিগাছার বান্দাদেরকে জানাইয়া দে, আব্দুল লতিফকে জানাইয়া দে, আব্দুল লতিফের বাপকে জানাইয়া দে, আলাউদ্দিনের ভাইদেরকে জানাইয়া দে, জালালিরে জানাইয়া দে, শ্রোতাদেরকে জানাইয়া দে, আমি আল্লাহর কাছে আমার বান্দার সবচেয়ে প্রিয় পৌষ মাসের ফজরের অজু। অন কি মাস? পৌষ মাস 1 তারিখ। একটার খাপের খাপ মন্তাজার বাপ।
আল্লাহ আল্লাহ
দেখছেন নি আলামত? আমার মুখ দিয়ে বাড়িছে পৌষ মাস, চলে কোন মাস? আরে কি তারে কেমন মিলে গেছে। আমি গেছি ওই যে কিতা কোন জায়গার জানি নাসিরনগর মাহফিলে, হ্যাঁ এরকম এক কইছি আর কি যে তারা মাইকওয়ালা দুইজন আর কি, মাইকের মালিক তারা দুই ভাই, ওদের নাম হলো খালেক আর ওদের নাম হলো ও মা, আপনারা কেমন বললেন? এটা স্বাভাবিক। একজন যদি হ্যাঁ রহিম থাকে, একজন রহমান থাকে, একজন যদি জামাইল্লা থাকে কামাল করে করে কামাল, তার লোক হত দিয়ে হয়েছে আমার। আচ্ছা যাক, একজনের নাম হলো খালেক, আরেকজনের নাম হলো, আমরা ছোটকালে ফোলানে ফোলানে লেখাপড়া করছি, আকাশের আব জমিনের দুল, মা কয় খা বাপে করলে কি পড়া লেখা ও। আমি বললাম কি তারে খালেক মালেক, তোরা যে চেহারা একরকম, খাফের খাপ মন্তাজার বাপ। কয় না হুজুর, আমরা দাদার নাম মন্তাজ। আমরা কেমনে জানি? আমরা দাদার নাম মন্তাজ। আমি কার এটা আমি কইছি খাফের খাপ মন্তাজার বাপ। আল্লাহ কয় পৌষ মাসের রোজু আমার কাছে প্রিয়। আচ্ছা আপনারা কন, এই যে আরো কটা দিন পরে এই যে শীত পড়তেছে, মা গো মা, কালকে এরপরে আগের দিন কয় তারিখ জানি আমি মাহফিলে কোন জায়গায় গেছিলাম জানি, হ্যাঁ এই মন শীত পড়ছে, 12 তারিখ, 12 তারিখ আমি নরসিংদী মাহফিল করছিলাম, নরসিংদীর রায়পুরা মাহফিল করছিলাম। আল্লাহর এই শীতে আমার কাঁপাই লিছে।
সূর্যের আলো।
জি, এই শীতের মধ্যে যখন মুয়াজ্জিন আজান, খারাপ লাগতেছে আপনাকে?
চলো হুজুর।
যখন মসজিদের মধ্যে মুয়াজ্জিন কয় আসসালাতু খায়রুম মিনান নাওম, ইমানদারে কি ঠিক থাকতে পারে? খাতা বালিশ কম্বল সরাইয়া বরফের মতো ফানি দিয়া উজু বানায় মসজিদে যায়। আল্লাহ কয়, জিবরাইল, আমার বান্দা যখন মসজিদে যায় তুমি রহমতের ফাঁকনা বিছাইয়া দাও। আমার বান্দাটা ওযু করেছে, রুকু করেছে, সেজদায় যাওয়ার আগে তার জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহু আকবার, আমিন।
ও জিবরাইল, ও মিকাইল, ও মুসা, ও ইব্রাহিম, তোমরা শোনো, মাঝিগাছার মানুষদেরকে জানাইয়া দাও, আমি আল্লাহর কাছে সবচাইতে আমার বান্দার পৌষ মাসের ফজরের অজু এবং চৈত্র মাসের রোজা, এই দুইটা জিনিস ভালো লাগে। এবার আপনারা বলেন, চৈত্র মাসের রোজা রাখতে কি কষ্ট হয় না আরাম লাগে?
কষ্ট হয়, তারপরে আল্লাহ।
হ্যাঁ, পৌষ মাসের রোজা কি মজা হইতো। ছুটি না দিন, ওরে ঘুমির তো চোখ খুলিছে 12টা বাজে। মা কথা কয় না কা? এ গোসল টোসল করি এতে মাগরিব আসতেছে তো রোজা। মারাবা কন, রোজা রাখবেন তো?
ইনশাআল্লাহ।
রোজাদারে সূত্র বৈশাখ বৈষ্ঠ হিসাব করে না, রোজাদার আগে আল্লাহর জন্য, সন্তুষ্টির জন্য কথা কন। আমার নবী বলে সাউমু জান্নাতুন, সাউমু জান্নাতুন, সাউম হচ্ছে ঢাল। সুবহানাল্লাহ কন। আমরা রোজা রাখবো তো ইনশাআল্লাহ? কবুল করুক, আমিন বলেন। আল্লাহ আমার কাছে চৈত্র মাসের রোজাটা আর ফজরের অজুটা, পৌষ মাসের অজুটা ভালো লাগে। এখন আপনারা কন তো বাবা, এই পৌষ মাসের অজুটা করতে কষ্ট হয়নি? অনেক কষ্ট হয়। তা আমার কথা হইল, এত কষ্ট কইরা অজু বানাইয়া নামাজ পইরা কেন জাহান্নামে যাইতাম? খুদারে, জাহান্নামে যদি যাইতে হয় নামাজ পড়তাম না, অজু করতাম না, এমনি যাব। আমার কথা কি নেগেটিভ নিতেছেন আপনারা? কষ্ট কইরা নামাজ পইরা কেন জাহান্নামে যাব? জাহান্নামে যদি জ্বলতে হয় নামাজ পড়তাম না, এমনি জ্বলমু। কথা কোন ঠিক কিনা? কষ্ট কইরা নামাজ পড়া কেন জাহান্নামে যাব? ও মাঝিগাছার মুসলমান, আমরা নামাজ দিয়া কি জাহান্নাম চাই না জান্নাত চাই? আমার ভাই কইছে, আমি চাই না বেহস্ত, ভয় পাই না জাহান্নাম, আমি চাই না বেহস্ত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লেখে দিও দয়াল নবীর নাম।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এটা সবাই বুঝবে না। কিতাবে তরিকতের হাদিসে দেখছি, আশেক আর মাশুক, আশেক আর মাশুক এমন কিছু কথা হয় কেরামান কাতিবিনও বোঝে না। এটা প্রেমের কথা। অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ, আপনাকে জান্নাতের জন্য ভালোবাসি না, জাহান্নামের ভয়ে ভালোবাসি না, আপনাকে ভালোবাসি, আমার আল্লাহ আপনাকে ভালোবাসে।
ও মাঝিগাছের মুসলমান, এখন আমার প্রশ্ন হলো, কষ্ট কইরা নামাজ পড়া বেহস্ত যামো, দুজকে কেন যেতাম? কিন্তু আল্লাহ কয় আমেলাতুন নাসিবা, কত বাইর করেন না, তাসলা নারান হামিয়া। কষ্ট কইরা ফজরের অজু বানাইবা, চৈত্র মাসে না খাইয়া থাকবা, এত কষ্ট কইরা আমল করিবা। আমল শুধু নামাজ ন, রোজাও আমল, হজ আমল, যাকাত আমল, কথা কন না কা? আল্লাহ কয় আমেলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। সূরা গাশিয়ার 3 নম্বর আয়াত, সূরা গাশিয়ার 3 নম্বর 4 নম্বর আয়াত। এবার আল্লাহ কয় এত কষ্ট কইরা বন্দিগি করিবা, আমি আল্লাহ দুজকে জ্বালামো। তো এখন আমরা কি বন্দিগি করি দুজকের জন্য?
না।
তাহলে এখন কোন বন্দিগি দুজকে নিতেছে, কোন নামাজ দুজকে নিতেছে, কোন নামাজ বেহস্ত নিব, এটা জানার দরকার আছে নি? শুধু কোন নোয়াজ হড়ো, নোয়াজ হড়ো, ওর নোয়াজ তো শয়তান করছে 9 লক্ষ বছর। তার নামাজে কি বেহেশতি না দোজখি? নামাজ তো আবু ওই যে ইয়াজিদও পড়ছে, আমার কথা কয় না কা? মুনাফেকের সর্দার ওবায়দা পড়ছে, কথা কন না কা? তো তাদের নামাজ কি বেহস্ত না দোজক? তো আমরা কে নামাজ পড়ি বেহস্ত চাই না দোজক চাই? তাহলে কোন নামাজে বেহস্ত যাইবেন, কোন নামাজে দোজকে যাইবেন, এটা জানার দরকার আছে না নাই? এটা জানতে হইলে একজন কামেল মোকাম্মেল পীরের কাছে যাওয়া লাগবো। এবার দেখেন, আমি বলি আপনাদেরকে, নামাজের জন্য অজু লাগবো নেই?
লাগবো।
অজু ছাড়া নামাজ হইব নি? পাইছেন নি? সূরা গাশিয়া, ওই যে সূরা গাশিয়া 3 নম্বর কইছি না, 3 নম্বর আয়াত। এই যে আমেলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, সূরা গাশিয়া 3 নম্বর 4 নম্বর আয়াত। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
ঘোষণা কার? এবার দেখেন বাবা, আমার আল্লাহ কি কয়, মৌলভী সাহেব তুমি কি করো? এবার দেখেন অজু কি কি অজু বানাইছেন, পাক পবিত্র হইছেন না? ভিতরে যে কুত্তার গু, সুদ খেয়ে রাখছেন, ঘুষ খেয়ে রাখছেন, আমার কথা কয় না, উপর দিয়া ফিট ফাট, ভিতর দিয়া সদরঘাট গটকা, সদরঘাট তো বহুত দূরে। ইন্দিনে কি একটা আছে একটা, আর গুমতির মধ্যে ঘাট একটা আছে না, কিটা এটা? খেওয়া ঘাট, উপর দিয়া ফিট ফাট, ভিতর দিয়া সানপুর ঘাট। আমার কথা কয় না। এবার দেখেন অজু নিয়ত করছেন, দোয়া পড়ছেন, তিনবার। কয়বার?
তিনবার।
ওই যে ভাত খাইছেন, পান খাইছেন, পালাইছেন, ঠিক আছে না?
পরিষ্কার।
কথা বলতে হবে, ঠিক আছে নি? জি না। আলিমার বা জি না, এটার নাম ওযু না। আচ্ছা, আপনি বলবেন, একটা লোক অজু করলো, ভাত খাইছে, অজু ভেঙে গেছে? আমার কথা কন না। তাহলে তার দাঁতে কি ভাতের ফিক নাই? অজু কি ভাঙছে?
না।
তার মানে অজু মানে কুলি করা, এগুলা পরিষ্কার করা নয়। যেমন আমার ভাই সাহেব আজকে আমারে কিটা করে রে? আর না, আরে পরিষ্কার করে দিছে, আধা ঘন্টা লাগাই। আর কইতে না তোরা দূর স্ক্যানিং, স্ক্যানিং নিও, স্ক্যানিং করে দিছে দাঁত, এইসব নুকতা মারাবা করলাম করিকেন, মাঝে মধ্যে দাঁতের যত্ন নিয়েন, দাঁত থাকতে দাঁতের মূল্য বোঝেন, বুঝিনবেন, কথা কোন ঠিক কিনা? দাঁত না থাকলে কত পরিষ্কার করবেন, প্রত্যেক দিন দুইবার অন্তত ব্রাশ করবেন, দুইবার না পারলে অন্তত রাত্রে খাওয়ার পরে শোয়ার আগে দাঁত ভালো থাকবো। এবার দেখেন, ও জগতের মুসলমান, তিনবার যে কুলি করলা এগুলা ফালাইলা না, মূলত আল্লাহর লগে ওয়াদা দিতেছ তিনবার। কয়বার? আল্লাহ এই জবানে মিছা কইতাম না, এই জবানে সুদ খাইতাম না, এই জবানে ঘুষের টাকা খাইতাম না, এই জবানে গীবত করতাম না, এই জবানে চুগলখড়ি করতাম না।
জি জি।
এটা উচিত। এবারে সালাম পিরাইয়া, সালাম পিরাইয়া কেরামত আলী মিছা কথা শুরু করে দিছে, গীবত শুরু করে দিছে, কথা কও না খা। এই যে হাত ধুইলা কয়বার?
তিনবার।
যে মাড়ি ডাডি আছে গামতাম, জি না। ইসলাম এত সুন্দর ধর্ম, ইসলাম সে তো পরশ পাথর, মোরা কি পেয়েছি খুঁজি? মোরা যাদের তরে ইসলাম পেয়েছি মোরা তাদেরকে বুঝি, মোরা ইসলাম পেয়েছি হযরত শাহজালাল, কথা বলেন ঠিক কিনা? ওরে আমরা সুন্নি মুসলমান গাইব অলির গুণগান, আমরা সুন্নি মুসলমান গাইব অলির গুণগান, বাংলাদেশে অলি আল্লাহর বড় অবদান, কথা বলেন ঠিক কিনা? এখন অলির পক্ষে কথা কইলে মাজার পূজারি হইয়া যায়, কথা কোন ঠিক কিনা? অলির পক্ষে কথা বললে ভণ্ড হইয়া যায়। তীব্র নিন্দা জানাচ্ছি, আমরা সুন্নি জামাতের সৈনিক, সুন্নিয়াতের রৌনক, লক্ষ লক্ষ সুন্নি যুবকের আইডল আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ার জন্য তীব্র নিন্দা জানাই। প্রশাসনকে অনুরোধ করব, এই সমস্ত আলেমদের নামে ভুয়া মামলা প্রত্যাহার করুন। লক্ষ লক্ষ সুন্নি জনতার হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? সুন্নিরা ঝামেলা করে না, সুন্নিরা মারামারি করে না, সুন্নিরা ঘাড়ি ভাঙে না, সুন্নিরা বোমাবাজি করে না, সুন্নিরা রাজনীতি বুঝে না, রাজনৈতিক আলোচনা করেও না, কথা কোন ঠিক কিনা? সুন্নিরা করে নবীর নীতি, নবী নবী নবী, দেহ মন বলে নবী, জোরে, দেহ মন বলে।
নবী নবী।